অন্তর্দয় অনাথ আশ্রমের কর্মসূচি বিয়ে। এর আগে আশ্রমের প্রায় 40 জন মেয়ে বিয়ে দিয়েছি এবং গ্রামের বেশ কিছু মেয়েকে আমি বিয়ে দিয়েছি। প্রায় 186 জন মেয়ের আমি বিয়ে দিয়েছি। আজকের সুপারটন ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় আজকের বিয়ে আমি 9 জনের মেয়ের বিয়ে দিচ্ছি। তার মধ্যে আশ্রমের পাঁচজন আর বাকি চারজন হচ্ছে গ্রামের খুব গরিব বাড়ির। আশ্রমে যে চারজন, যাদের মা বাবা কেউ নেই, এমনকি দুজন আছে যাদের কোনো ঠিকানা নেই, তারা ছোটোবেলা থেকে আমার কাছে বড় হয়েছে। তারা একজন, দুজন হচ্ছে জিএনএম কমপ্লিট করে নার্সিং শেষ করেছে এবং তারা সরকারি চাকরি পেয়ে যাবে, এখন বেসরকারি চাকরি করছে। আর যে দুজন মেয়ে, তাদেরকে আমি আমাদের সিনোসিয়া সিসিআইতে চাকরি পাইয়ে দিয়েছি। প্রত্যেকে পায়ে দাঁড়িয়ে গেছে। তাদের আজকে বিয়ে দিতে পেরে আমি নিজেই খুব গর্বিত মনে করছি। এই বিয়েকে কেন্দ্র করে আশ্রমের প্রত্যেকের মধ্যে একটা বিরাট উচ্ছ্বাস এবং আনন্দ বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে। আজকের আমরা কলকাতায় চলে এসেছি, সেখানে এক অদ্ভুত মনোরম পরিবেশে এই নজনের মেয়ের বিয়ের ব্যবস্থা করেছে সুপারটেন ফাউন্ডেশনের কর্ণধার বি কে ভান্ডারী। অন্তর্দয় অনাথ আশ্রমের কর্মসূচি বিয়ে। এর আগে আশ্রমের প্রায় 40 জন মেয়ে বিয়ে দিয়েছি এবং গ্রামের বেশ কিছু মেয়েকে আমি বিয়ে দিয়েছি। প্রায় 186 জন মেয়ের আমি বিয়ে দিয়েছি। আজকের সুপারটন ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় আজকের বিয়ে আমি 9 জনের মেয়ের বিয়ে দিচ্ছি। তার মধ্যে আশ্রমের পাঁচজন আর বাকি চারজন হচ্ছে গ্রামের খুব গরিব বাড়ির। আশ্রমে যে চারজন, যাদের মা বাবা কেউ নেই, এমনকি দুজন আছে যাদের কোনো ঠিকানা নেই, তারা ছোটোবেলা থেকে আমার কাছে বড় হয়েছে। তারা একজন, দুজন হচ্ছে জিএনএম কমপ্লিট করে নার্সিং শেষ করেছে এবং তারা সরকারি চাকরি পেয়ে যাবে, এখন বেসরকারি চাকরি করছে। আর যে দুজন মেয়ে, তাদেরকে আমি আমাদের সিনোসিয়া সিসিআইতে চাকরি পাইয়ে দিয়েছি। প্রত্যেকে পায়ে দাঁড়িয়ে গেছে। তাদের আজকে বিয়ে দিতে পেরে আমি নিজেই খুব গর্বিত মনে করছি। এই বিয়েকে কেন্দ্র করে আশ্রমের প্রত্যেকের মধ্যে একটা বিরাট উচ্ছ্বাস এবং আনন্দ বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে। আজকের আমরা কলকাতায় চলে এসেছি, সেখানে এক অদ্ভুত মনোরম পরিবেশে এই নজনের মেয়ের বিয়ের ব্যবস্থা করেছে সুপারটেন ফাউন্ডেশনের কর্ণধার বি কে ভান্ডারী।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special.